আর-রিজালু কাওয়ামুনা আলান নিসা। ও আমার বান্দারা, ও আমার বান্দিরা, তোমরা আমার হুকুম মানো এবং আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, আর রিজাল মানুষ, এই আর রিজাল শব্দের অর্থ হলো পুরুষ, অর্থাৎ আলান নিসা, পৃথিবীর মধ্যে যত মা বোন আছে প্রত্যেকটা মা বোনের স্বামী হলো তার পথ প্রদর্শক, তার অভিভাবক। একজন স্ত্রীর অভিভাবককে স্বামী, স্বামী তাকে যা বলবে, যেভাবে বলবে সেইভাবেই তাকে চলতে হবে। কার কথা ভাই? আল্লাহর কথা। আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, আর রিজালু কাওয়ামুনা আলান নিসা। হে আমার বান্দিরা, তোমরা যদি আমাকে সন্তুষ্ট করতে চাও, তোমরা যদি আমাকে পাইতে চাও, তাহলে তোমার জীবন সঙ্গীর কথা শোনো আর দুইটা আমল করো, তাহলে তোমরা পেয়ে যাবে জান্নাত। কয়টা আমল করতে হবে ভাই? মাত্র দুইটি আমল। দুইটি হলো, এক নম্বরে আকিমিস সালাহ, নামাজ আদায় করতে হবে, যা থেকে বেশিরভাগ মানুষই উদাসীন, নামাজ পড়তে চায় না। কি বলেন, আছে না নাই? নামাজের বুঝ নাই। নামাজে দাঁড়াইলে কিভাবে নামাজ পড়তে হবে, কিভাবে রুকু করতে হবে, কিভাবে সেজদা করতে হবে জানে না। কারণ আল্লাহ তাআলার ভয় নেই। আল্লাহ তাআলার ভয় যদি একজন মানুষের মধ্যে না থাকে, তাহলে সেই মানুষ দ্বারা পৃথিবীর সব কাজ করাই সহজ। আর যদি আল্লাহ তাআলার ভয় থাকে, তাহলে ওই বান্দা বান্দির দ্বারা কখনো আল্লাহ তাআলার নারাজি কোনো কাজ পশ্চিম কালেও সম্ভব না। আল্লাহ পাক রব্বুল আলামিন এই জন্যই আমাদেরকে ডাক দিয়ে আদরের সাথে সম্মানের সাথে বলতেছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ। আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতে কারিমা কোরআনের মধ্যে 6 স্থানে বলেছেন। কয় স্থানে ভাই? 6 স্থানে। দেখেন আল্লাহ তাআলা আমাদেরকে কত ভালোবাসেন, কত মহাব্বত করেন, কত দয়ার সাথে, কত মায়ার সাথে, কত মহাব্বতের সাথে ডাকতেছে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু। আমরা তো ইমানদার নাকি ভাই? কে কে ইমানদার দেখি একটু। আল্লাহু আকবার, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম, আল কোরআনের আলো, আল হাদিসের আলো। আসেন প্রিয় বন্ধু, আল্লাহ তাআলার নাম, আল্লাহ তাআলার ভয় যদি আমার অন্তরের মধ্যে আসে, তাহলে আমার দ্বারা পৃথিবীর কোনো অন্যায় কাজ, কোনো নাজায়েজ কাজ হবে না। কি বলেন, হবে? হবে না। ভয় থাকতে হবে কার? আল্লাহ। অন্তরে ভয় রাখতে হবে কার ভাই? আল্লাহ। আমি পৃথিবীর মানুষকে কিন্তু ভয় পাই, মোহতামিমকে ভয় পাই, শিক্ষককে ভয় পাই, মেম্বারকে ভয় পাই, চেয়ারম্যানকে ভয় পাই, রাষ্ট্রপতিকে ভয় পাই, সরকারকে ভয় পাই, কিন্তু মাগার ভয় নাই আল্লাহ। কি বলেন? বলতে পারেন হুজুর কেন বললেন? এই জন্যই বললাম ভাই, আল্লাহ তাআলার ভয় যদি থাকতো আমার ভিতরে, ফজরের আজান দিলে কোশ্চিন কালেও আমাকে 1 লাখ টাকা দিয়েও ঘরের মধ্যে বেনামাজি অবস্থায় রাখা যাইতো না, কারণ ভয় আছে অন্তরে কার? আল্লাহ। প্রশাসনের ভয় আছে আমার, এই জন্য আমি কোনো উল্টা পাল্টা কাজ করি না। প্রশাসনের ভয় আপনার ভিতরে থাক, সমস্যা নাই, এটা ভালো জিনিস।
ভালো জিনিস, ভালো জিনিস এই জন্যই, কারণ আপনি যদি দেশের বিরোধী কোনো কাজ করেন তাহলে আপনাকে ধরে নিয়ে জেলে নিয়ে যাওয়া হবে। এই কারণে আপনি প্রশাসনের ভয় ভিতরে রেখেছেন, ঠিক আছে ভাই। আপনার যদি ওয়ারেন্ট জারি হয়ে যায় তাহলে আপনি কোন জায়গায় স্থির হয়ে বসে থাকতে পারবেন না, পারবেন? পারবেন না। কেন? আপনার ভিতরে একটা জ্বালাপোড়া সৃষ্টি হয়েছে। কেন? যে আপনার নামে ওয়ারেন্ট জারি হয়ে গেছে। ওয়ারেন্ট জারি হলে কি হয়? আপনাকে যেখানে যে অবস্থায় প্রশাসন পাবে সেইখানে সেই অবস্থায় জেলখানায় ধরে নিয়ে যেয়ে শাস্তি দেবে। এটাই তো বাংলাদেশের নিয়ম। আর প্রিয়